নজর রাখবো পরবর্তী সংবাদে। বিজেপির পতাকা হাতে নিয়ে সিপিএম পার্টি অফিসের সামনে সড়ক অবরোধ এক গৃহবধূর, কিন্তু কি কারণে, কোথায় বা এই ছবি ধরা পড়েছে? অবশ্য জানিয়ে রাখি যে এই ঘটনা বিশালগড় অফিসটিলা এলাকায় এবং সাত সকালে দেখা গেছে যে বিজেপির পতাকা হাতে নিয়ে সিপিএম পার্টি অফিসের সামনে জাতীয় সড়কে এই গৃহবধূ স্বামীর দাবি তার স্ত্রী মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন। যদিও এক্ষেত্রে জানা গেছে ওই এলাকার বিন্দু বিকাশ মজুমদারের স্ত্রী শিল্পী রানী মজুমদারকে বিজেপির নেতা সুশান্ত সেনগুপ্ত, নারী নেত্রী রুমা সাহা সহ বিজয় সেনগুপ্ত এবং বাসন্তী সরকার, প্রবীর সাহারা দীর্ঘদিন ধরে যন্ত্রণা দিচ্ছে, তাকে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে যেতে বলছে এবং তাই সোমবার সকালে গৃহবধূ হাতে এমনটাই অভিযোগ উঠে আসছে স্থানীয় এলাকাবাসীদের পক্ষ থেকে এবং সেই সঙ্গে সোমবার সকালে গৃহবধূ হাতে বিজেপি পতাকা নিয়ে এসে অফিসটিলা সিপিএম পার্টি অফিসের সামনে এসে জাতীয় সড়কে বসে পড়েছেন। ওই মহিলা কি বক্তব্য রাখলেন আজকে শুনুন।
2012 সালের 12 তারিখ বিয়ে হয়েছে। বিয়ের পর থেকে আমার প্রতিবেশী আমার ঘরের মধ্যে অশান্তি করতেছে।
হুম।
বাসন্তী সরকার, প্রবীর সরকার, সুশান্ত সেনগুপ্ত, বিজয় সেনগুপ্ত, রুমা সাহা আমারে বাচ্চা জন্ম দিত দিত না, সংসার করতে দিত না, আমার সাঁতার শাখা খুললা লাইব। রাজীব ভট্টাচার্য, রাজীব দা আমারে কইছে, বোন তোমার আমি আর কি কমু, তুমি বাড়িতে যাও, তোমারে আমার বোন কইছি।
তো অখন আপনি কি সিদ্ধান্ত নিছেন?
আমার বাচ্চাটিরে তারা ষড়যন্ত্র কন্যা আটকে রাখছে। আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, 7 মাস।
কোন জায়গাতে আপনার বাড়ি? বাড়ি কোন জায়গাতে? বাড়ি কোন জায়গাতে?
আমার বাবার বাড়ি কাঠালিয়া, আমারে বিয়ে দিছে বিশালগড় অফিস টিলা, বিশালগড়।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট মহিলার বক্তব্য এবং তিনি কয়েকজনের নাম তুলে ধরে তাদের বিরুদ্ধে অভিযোগ তুলে ধরেছেন এবং তিনি বলছেন, এও অভিযোগ করছেন যে বাড়ি থেকে নাকি উঠে যেতে তাদেরকে বলা হচ্ছে। যদিও সেক্ষেত্রে ওনার স্বামী তিনি দাবি করছেন যে তার স্ত্রী নাকি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন, যার ফলে তিনি এই কর্মকাণ্ড করছেন। যদিও পরবর্তীতে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে এবং গৃহবধূকে আটক করে থানায় নিয়ে গেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।